Laying low, no place to
নমস্কার সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব একটা নতুন রেসিপি। চলো দেখিয়ে দিই কী রান্না বান্না হচ্ছে আজকে। তো দেখো আজকে আমি রান্না করব এই মাছটা। তো এটাকে সাধারণত বলছে ভোলা মাছ, তবে আমি জানি না, একটু বেলে ভোলা মতো লাগছে, তবে এর হয়তো অন্য কোনো রকম নাম থাকতেই পারে, সেটা আমার জানা নেই। তবে যারা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমার জানতে সুবিধা হবে। তো আমি মাছগুলোকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখলাম। তো এরপর আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো ভাজা হয়ে যাওয়ার পরে একই সঙ্গে তরকারিতে দেওয়ার জন্য যে আলু কেটে রেখেছিলাম সেগুলোকেও সেমভাবে ভেজে নেব। তো দেখো আমি এখানে ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম। তো দেখো আমি এখানে পেঁয়াজ আর রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি টমেটো। তো টমেটো দেওয়ার পরে একটু এর মধ্যে নুন দিয়ে দেবো, যেহেতু নুনটা দিলে টমেটোটা গলতে সুবিধা হয়। তো তোমরা এখানে তোমাদের পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু আদা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি রেখেছি একটু জিরে বাটা, সেটাও দিয়ে দেবো। দিয়ে এবারে নেড়ে নেব। তো ওটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কতটা তরকারি বানাবে তো সেরকম অনুযায়ী তোমরা মশলাগুলো নিয়ে নেবে। তো আমি আমার এখানে পরিমাণ অনুযায়ী নিয়েছি, তো তোমরাও ঠিক তেমনটাই করো। তো এরপর সব মশলাগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। নেবার পরেই আমি তো গুঁড়ো মশলাগুলো দেবো। যেহেতু এটা কাঁচা ছিল তো সেই জন্য একটু ভাজার দরকার ছিল। তো এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো রান্নার ধোঁয়ার জন্য পুরো ক্যামেরাটার সামনে ধোঁয়া ভর্তি হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এবার দিয়ে দিলাম আমি একটু ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তো সেটাও তোমাদের নিজস্ব পরিমাণ অনুযায়ী দিও। আর এই মশলাটাকে কষাতে কষাতে সামান্য পরিমাণ একটু জল অ্যাড করবে, যেটা আমি তোমাদেরকে দেখাইনি, তবে তোমরা জল অ্যাড করবে। তো করার পরে দেখবে মশলাটা ভাজা হয়ে গেলে এরকমভাবে তেল ছেড়ে দেবে। তো তেলটা ছাড়লে বুঝে নেবে যে হ্যাঁ হয়ে গেছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার তোমরা এটা দেখো যে গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর এর থেকে তেলটা কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো এরপর যে ভাজা আলুগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। তো ওটাকে একটু কষিয়ে নেব আর কিছুক্ষণ ওই রকমই থাকতে দেবো, যার ফলে আলুর মধ্যে মশলাগুলো একটু লাগবে। এখনই দেখো মশলার কালারটা কত সুন্দর এসছে। তো আমি এটা কিছুক্ষণ এরকম রেখে দিলাম। তো এরপর রাখার পরে দেখো তরকারি থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে আবারও। তো এরপর আমি একটু এর মধ্যে জল দিয়ে দেবো। তো কিছুটা পরিমাণ দেবো, যারা যেমনটা মানে খেতে চাইবেন সেই রকমটাই দেবে। এটাকে এবার একটু কষিয়ে নিয়ে এটা এরকমভাবেই একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। তো কিছুটাক্ষণ ফুটে গেলে তারপরে দেখব।
চলো এবার দেখি খুলে দেখা যাক কতটা কী হলো। তো দেখো বড় বড় বাবল হয়ে ফুটছে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে মনে হয়, তো আমি এটা একটু দেখে নেব। তো দেখে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। তো আলু আমার সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এর ওপরে দিয়ে দেবো। একটু কেটে রেখেছিলাম ধনেপাতা, সেগুলোই দিয়ে দেবো। তো ধনেপাতা দিয়ে আমি তরকারিটাকে লাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে এটা জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখে নাও তরকারিটা লাবানোর পর কতটা সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো।